শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সেই ব্লগটা হচ্ছে রান্নার ব্লগ। জানো আমি রান্নার ব্লগ দিই, তো দেখো এই রান্নাটা আজকে রান্নাটা যে করেছি শুধু দেখো কালার। তো এই রান্নাটা যদি করতে চাও তাহলে পুরো রেসিপিটা ফলো করো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো বিয়েবাড়ির স্টাইলের কাতলা মাছের কালিয়া। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারো, অসাধারণ। এখন আমি ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে দেখো নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। নুন মাখিয়ে না কাতলা মাছ একটু রেখে দিতে হয়, তাহলে নুনটা ভালো ঢোকে। আর তার সাথে হলুদ। এবার আমি হলুদ নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ নুন হলুদ যদি ভালো করে না রেখে দাও, না ঢোকে, কাতলা মাছ যেন ভালো। রুই মাছ একটুখানি মাখিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। হ্যাঁ, আর মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি, তাই আমি বেশিরভাগই মাছের রেসিপিটা দেওয়ার চেষ্টা করি। আর মাছ বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, কথাতেই আছে। তো আমরা চেষ্টা করি যে মাছ যেন ডেলি থাকে। তো এবার দেখো এর সাথে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর একটা গোটা টমেটো। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে সমস্ত মশ কাঁচা মশলাগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। আদাটাও পরিমাণ মতো দিও। আর গুঁড়ো গুঁড়োর মধ্যে নিয়েছি আমি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন পরিমাণ মতন। আর তার সাথে ফোড়নে নিয়ে নিয়েছি লবঙ্গ, লবঙ্গ না, এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে কি না দেখে নিচ্ছি। কড়াই যেই গরম হয়েছে, কারণ কড়াই গরম হওয়াটা খুব দরকার, কারণ নাহলে মাছ কিন্তু আমরা উল্টাতে পারবো না, লেগে যাবে। এবার যেই তেল গরম হয়েছে, কালারই চেঞ্জ হয়ে গেছে, এবার আমরা একে একে মাছগুলো দিয়ে দেবো। আর কাতলা মাছ একটু কড়া কড়া করেই ভাজতে হবে, কারণ হচ্ছে মাছের কালিয়া করতে গেলে মাছটাকে কড়া করে ভাজতেই হবে, কারণ দেখ দেখারও একটা সৌন্দর্য আছে। আর ভাপা ঠাপার ক্ষেত্রে কি আমরা হালকা হালকা ভাজা করতে পারি। একে একে আমি সব মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। যারা নতুন রান্না করছো তো তাদের জন্য এই এই টিপসটা কিন্তু অবশ্যই, যে কড়াই গরম না হলে কিন্তু মাছ দেবে না, নাহলে একটা মাছও কিন্তু উল্টাতে পারবে না। দেখো কথা বলতে বলতে আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি চারটে মাছ ধরেই আমি উল্টে দেবো। দেখো একসাথে আমি চারটে মাছ দেখো কড়া করে ভাত ভেজে নিয়েছি। তোমাদেরও ঠিক এইভাবে কড়া করেই কিন্তু ভাজতে হবে। দেখো আমার দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। তো এর সাথেই বলি, কাতলা মাছ দিয়েও তোমরা খেতে পারো, আবার রুই মাছ দিয়েও এটা একবার ট্রাই করে দেখতে পারো। আমি দুটোই করে দেখেছিলাম, খুবই খেতে সুন্দর। আচ্ছা, এবার ওই তেলের মধ্যে আমি একটা যে গোটা পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটা একটা আলাদা করেই গোটা পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি দেখো ভেজে নিচ্ছি। ভেজে ভেজে একটা পেঁয়াজের বেরেস্তা তৈরি করেছি। এটা কড়া কড়াই ভাজা হয়েছে। এবার আমি বা একটা পাত্রের মধ্যে এই ভাজা পেঁয়াজটা নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আজকের কিন্তু এটাই মেন। এবার দেখো ওই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেবো ও শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার ভালো করে নাড়াচাড়া করে যখন সুগন্ধ বেরোবে, কেন ফোড়ন মানেই আমাদের একটা সুন্দর স্মেল বেরোয়। এবার যখনই ওটা বার হবে তখনই আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা যে পেস্টটা, আগেই দেখিয়েছিলাম কী কী দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই পেস্টটা, ভালো করে নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, এখানে বলি আমি কিন্তু দুটো পেঁয়াজ ইউজ করেছি। একটা পেঁয়াজ হচ্ছে আমি বাটাতে দিয়েছি, একটা বেরেস্তা তৈরি করেছি, দেখেছো বন্ধুরা? এবার আমি যেই গুঁড়ো মশলাগুলো তোমাদের দেখিয়েছিলাম দিয়ে দেবো। ঝাল নিজের পরিমাণ মতন দিতে পারো, আমরা একটু ঝাল বেশি খাই তাই আমরা ঝাল দিই। আর এইসব মাছে না একটু ঝাল ঝাল না হলে যেন খেয়ে মজা নেই, গরম ভাতে এটা অসাধারণ লাগে। দেখো কথা বলতে বলতে ভাজা ভাজা হয়ে দেখো তেল বেরিয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ফ্যাটানো টক দই। টক দইয়ের পরিমাণটা বুঝে দিও তোমরা, মাছ অনুযায়ী বুঝে দিও। আমি এখানে চার টেবিল চামচ দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেবো। আর যখন দইটা দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো বা লো ফ্লেমে রাখবো, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে আর দেখতে বাজে লাগে। এবার দেখো আস্তে আস্তে নাড়াচাড়া করে তেল বেরিয়ে এসেছে। এবার আমরা দিয়ে দেবো জল। এখানেও পরিমাণ পরিমাণ মতন জল দেবো, কারণ আলু নেই, তাই তাড়াতাড়ি মাছটা হয়ে যায়। এবার আমরা কি করব, জল দিয়েই নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ফুট ফুট আসে, কেন ফুট আসলেই আমরা দিয়ে দেবো মাছগুলো। তো এখানেও জলের পরিমাণেও নুন কিন্তু আমি বুঝে দিয়েছি, তোমরা পরে নুনটা বুঝে দিয়ে। এবার দেখো কথা বলতে বলতে আমার ঝোল ফুটে গেছে। এবার আমি একে একে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। সমস্ত মাছ আস্তে আস্তে দিয়ে দেবো। আর কড়া মাছ বলে না এটা অনেকবার নাড়তে হয়, তাই এই মাছটা একটু কড়া ভাজাই করবে। আমি অনেকটাই কড়া ভাজা করেছি, আর আমরা কড়া ভাজা খেতে ভীষণ পছন্দও করি, কাতলা মাছ বলে কথা। এবার নাড়াচাড়া করে আমরা এবার সমস্ত মাছ ডুবিয়ে দেবো। এখানে একটা কথা বলি, আমাদের ফেসবুকে যারা আমরা কাজ করছি তাদের ওয়াচ টাইম পূর্ণ কিন্তু করতেই হবে। তো ওয়াচ টাইম পূর্ণ করার জন্য তোমাদের কিন্তু লং ভিডিও আপলোড দিতেই হবে। যারা অনেকে লাইভ করতে পারো না টাইমের জন্যে, তো তাদের জন্যে বলছি ওয়াচ টাইম পূর্ণ করতে গেলে লং ভিডিও কিন্তু তোমাকে আপলোড করতেই হবে। তাই আমরা ডিজিটাল ক্রিয়েটার, আমরা সব করতে পারি। আচ্ছা বন্ধুরা, কথা বলতে বলতে আরেকটা কথা, এই যে পেঁয়াজের বেরেস্তাটা আমি করেছিলাম, এই কাতলা কালিয়ার মেন হচ্ছে এই পেঁয়াজের বেরেস্তা, এটা কিন্তু দিতে ভুলো না। তারপরেই দেখো দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দিয়েছি ঘি গলিয়ে। ঘি গলিয়েই দিতে হবে, গলানো ঘি ছাড়া দিও না, ভালো লাগে না, আমি দিয়ে দেখেছিলাম। দেখো এবার আমি নাড়াচাড়া, দেখো কত সুন্দর কালার এসেছে, আর জল অল্প দিয়েছিলাম, তাড়াতাড়ি আমার মাছটা হয়ে গেছে। তো তোমরাই দেখে বলো বন্ধুরা কেমন লাগছে দেখতে। আমার তো দেখে জিভে জল আসছে, কখন খেতে বসবো। দেখো এইভাবে তোমরা বাড়িতে বিয়েবাড়ির স্টাইলের কাতলা কালিয়া বানিয়ে খেয়ে দেখো, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তার সাথে আমি বানিয়ে ফেলেছিলাম ওই কাতলা মাছের মাথাটা দিয়ে কাতলা মাছের মুড়ি ঘন্ট, ওহ এটাও তো দারুণ।
তো দেখো আমার এখন রেডি হয়ে গেছে বিয়েবাড়ি স্টাইলের কাতলা মাছের কালিয়া। কে কে ট্রাই করেছো অবশ্যই বলো, আর যারা খেতে ইচ্ছা করছে আমার আমাকে অবশ্যই বলো, যারা আমাকে চেনো আমি তাদেরকে খাইয়ে দেবো। কেন অনেকেই কমেন্টে বলেছে খাবে খাবে, একদম খাবো। দেখো বন্ধুরা, একদম বিয়েবাড়ির স্টাইলের কাতলা মাছের কালিয়া। এবার আমি গরম ভাতের সাথে সার্ভ করব। গরম ভাতের সাথেই এটা ভালো লাগ ভালো লাগবে খেতে।